নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে একটা ইউনিক রেসিপি শেয়ার করলাম, সেটা হলো তোমরা অনেক কিন্তু চিলি চিকেন বা চিলি পনির অনেক খেয়েছো, বাট চিলি এগ গ্রেভি কখনো খাওনি। তো ইউনিকভাবে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করলাম, যার জন্য আমি এখানে নিয়েছি দেখো ক্যাপসিকাম, পেঁয়াজ, ধনেপাতা কুচি, আদা রসুনের পেস্ট আর রসুন কিছুটা গ্রেট করে নিয়ে নিয়েছি। পাঁচটা ডিম সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, ডিমের খোসাটা ভালো করে ছাড়িয়ে নিয়েছিলাম। এবার ছুরি দিয়ে মাঝখানের অংশটা কেটে কুসুমটা আলাদা করে নেব। তোমরা কিন্তু ইউটিউবে এরকম টাইপের রেসিপি দেখতে পারো, কিন্তু আমার মতো ইউনিক রেসিপি ইউটিউবে কিন্তু একটাও পাবে না, এতটাই গ্যারেন্টি দিয়ে বলতে পারি। এটা সম্পূর্ণ আমার একটা রেসিপি। ডিমের কুসুমগুলো দেখো আলাদা করে নিয়েছি, বাকি ডিমগুলো এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। একটা বাটির মধ্যে আমি ডিমের কুসুম আর ডিমের সাদা অংশটা এইভাবে কেটে নিয়েছি। এবার দিয়ে দিলাম দু চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ লঙ্কা গুঁড়ো, তার সাথে কিছুটা পরিমাণে গোলমরিচের গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে মিক্সড করে নেওয়ার পর অল্প একটু জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা খুব পাতলা হবে না, একটু শক্ত মতো হবে, যাতে আমরা বড়া সেপ করে ভাজতে পারি। আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি বলে তোমরাও কর্নফ্লাওয়ার দেবে এরকম কোনো ব্যাপার না, তোমরা চাইলে কিন্তু এটা বেসন দিয়েও বানাতে পারো। এবার আমি গোল গোল করে বড়া সেপ করে নেব, দিয়ে হালকা তেলের মধ্যে একটু শ্যালো ফ্রাই করে ভেজে নেব। ভেজে নেওয়ার আগে একটা কথা মাথায় রাখবে, যখনই তোমরা এটা ভাজবে এর ওপরে একটা লিড বা ঢাকনা চাপা দিয়ে ভাজবে, কেন এটা প্রচণ্ড কিন্তু ফাটবে। এরকম শ্যালো ফ্রাই করে ভেজে নিয়ে আমি তুলে নেব। বাকি যেই মিশ্রণটা আছে আমি সেম বড়া সেপ করে আবারও ভেজে নেব চাপা দিয়ে। চিলি চিকেন বা চিলি পনির বাড়িতে আমরা হামেশাই বানিয়ে খাই, কিন্তু এই ইউনিক রেসিপিটা একবার কিন্তু ট্রাই করাই যায়। দেখো প্রত্যেকটা আমি বড়া সেপে কত সুন্দর করে ভেজে নিয়েছি, আর ভাজার পরেও আমি দেখলাম এটা কিন্তু বেশ সফট হয়েছে, খুব সুন্দর লাগছে। এবার সেই তেলের মধ্যে আমি ক্যাপসিকাম, পেঁয়াজটা দিয়ে ভালো করে নাড়বো। আমরা বাড়িতে যেরকম চিলি চিকেন রান্না করি এটা সেভাবেই রান্না করতে হবে। এই রেসিপিটা কিন্তু আর একটা আলাদা পদ্ধতিতে রান্না করা যায়, যেরকম ডিম আলু আমরা রান্না করি বাড়িতে, সেরকম করেও যদি তোমরা রান্না করে খেয়ে থাকো তাহলে কিন্তু সেটাও ভালো লাগবে। এরপরে আমি অ্যাড করে দিলাম আদা রসুনের পেস্ট, দিয়ে দিলাম ধনেপাতা কুচি, টমেটো সস আর চিলি সস। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এটার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম কিছুটা পরিমাণে গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিলাম ডার্ক সয়া সস, দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার ভেজে রাখা ডিমগুলো দিয়ে ভালো করে আমি একবার কষিয়ে নেব। তারপরে আমি অ্যাড করে দিলাম কিছুটা পরিমাণে চিনি, দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার গোলা জল। এইবার আবারও একবার ভালো করে ম্যারিনেট করে নেব বা মিনিট পাঁচেক ধরে এইভাবে কষিয়ে নেব।
সবার শেষে অ্যাড করলাম কিছুটা পরিমাণে লেবুর রস are great করা রসুন, যেটা একদমই অপশনাল। তো এই ছিল আজকে আমার রেসিপি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করো। এটা একদমই ইউনিক রেসিপি, যেটা তুমি ইউটিউবে খুঁজলেও পাবে না। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে কমেন্ট করে জানাও তোমরা কী ধরনের রেসিপি দেখতে চাইছো। রান্নার রিলেটেড যদি তোমাদের মনে কোনো কোয়েশ্চেন থেকে থাকে তাহলে আমাকে কমেন্টে জানাতে পারো, আমি রিপ্লাই করব। বাকি সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভালো থেকো তোমরা। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।